নমস্কার বন্ধুরা, আজকের আমার ঘরে যে পায়রাগুলো আছে তাদের নিয়ে একটু ভিডিও করছি। এখন বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই ওরা সবাই ঘরে উঠে এসেছে এবং দেখো কি সুন্দর সবাই লাইন দিয়ে বসে আছে। বর্ষা বলেই ওরা ঘরের ভিতরে আছে, নাহলে সব বাইরে বেরিয়ে থাকতো। এরকম ভিডিও তোমরা যদি পেতে চাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।